হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনিও আমিও আপনার দোয়ায় ও ভালোবাসায় মোটামুটি ভালো আছি। আজকে কিতা কিতা কাম করলাম এখানে দেখবা আর লাইক কমেন্ট শেয়ার করবা। আমি কিচ্ছু কাম করছি না, আমি অসুস্থ হিসেবে আমার সব কিছু আমার মেয়ে করে। আর হয় না নেই পেটর দন আর খেতর দন, খেত করি ধান রইলে গড়ে তৈলে সারা বছর খাওয়া যায়, আর পেটও দন তৈলে মানে একদিনও খামো লাগে। যদিও কষ্ট করে ছেলে মেয়ে ফালি, তারপরেও এক সময় না এক সময় খামো লাগন ছেলে মেয়ে। আর মানুষে কয় না কষ্টের পরে সুখ আয়, আর বেশি যারা কষ্ট করে তারা সুখ এমনিও পায়, আর যারা সুখ বেশি করে তারা কষ্ট তো আর আছে, কষ্ট পিছনে থাকে। যারা আগে কষ্ট বেশি পায় তারা পরে সুখ পায়, আর যারা পরে সুখ পায় মানে তারা আগে দুঃখ পায়। তাহলে যাই হোক, এখানে আর কথা বাড়াইয়েন না। আর কিতা কিতা কাম করলাম ওখানে দেখবা। আর মানে দুঃখী মানুষের আলাদা আর একজনের সুখ দেখলে হয় হায় রে হায় আমার কপালে এতটুকু সুখ নাই, আসলে তার করে আল্লাহ রাখছেন, রাখলেও পিছে ফেলাইয়া রাখি দিছেন। আর যার দুঃখ বেশি আর একজনের সুখী দেখলে হয় হায় হায় আমি তো আল্লাহ আমার বহুত সুখী বানাইয়া রাখছেন, এরকম সিচুয়েশন হররে না রাখো। তাহলে আবো সুখ দুঃখর জবানা আছে। সুখ যারার আছে, সুখ যারার আগে তারার পিছে দুঃখ, আর যারার পিছে দুঃখ তারার সামনে সুখ। আসলে সুখ বলে কিচ্ছু নাই নাই মানে সুখ পয়লা নম্বর হইলে গিয়া হয় নিজে আনতে লাগে, মানে সুখ আনাত লাগে খুব বেশি মায়ের করতে লাগে, লড়াই করতে লাগে, এর বাদে সুখ আনতে লাগে। সব কষ্টর মাঝে দিয়া পার হইয়া গিয়া, কষ্টর মাঝখানে দিয়ে লড়াই করিয়া গিয়া বার হইয়া গিয়া তারপরে গিয়া সুখ আনতে লাগে। তাহলে এখানে আর হতা বাড়িয়ান না, বেশি মাতিল্লা। এখন কিতা কিতা করি আর ওখানে দেখতে পাইতরা। এখানে আমার ছেলে ছেলে খুবই অসুস্থ আসলো, তার কারণে আমি গোসলটা করাইয়া দিয়ার। আর এখানে আমার মেয়ে স্কুলে যার, স্কুলে ফাংশন ছিল, ফাংশনের কারণে আমার মেয়ে স্কুলে যার, রেডি হয়ে গেছে যাইতে গিয়া।
আর এখানে সপ্তাহ শেষ, মানে কোনো শাড়ি টুড়ি লাগাই না আর কি। আমার মেয়ের বেশি লজ্জা আর কি, লজ্জার কারণে শাড়ি লাগাই না, বেশিরভাগ ইউনিফর্ম লাগাইয়া যায়, অনেক ছাত্র আয়। এখানেও দেখতে পাইতরা মাছ লইছি। আমি অসুস্থ থাকার কারণে কোনো মাংস মরুক আনাইছি না, মানে খুব কষ্ট হয়। শর্টকাট মাছ বানাইছি, মাছ লইছি। আর এখানে সামান্য মাছ বুনা করমু, আপনারা দেখবা রান্নাটা কীরকম হয়, আপনারা কমেন্টও জানাইবা। আমি সব খামর হেরে দিয়ে আপনার লগে সবটা রান্নাও শেয়ার করি, আমার রান্নাটা কীরকম হয়। আমার ছেলে মেয়ে বা আমার শাশুড়ি থাকতেও আমার রান্নার খুবই তপস্যা করতা, আমার স্বামীও যেন খুব স্বাদ তরকারিটা রান্ধিলে খুব মজা হয়, অসংখ্য মানে খুবই মজা হয়। আমার শাশুড়িও কইতা, আমার ছেলে মেয়েও কয়, আমার মেয়ে তো কইব আমার আমার মারা তো সবজি খুবই ভালো, আমার খাইতে অনেক স্বাদ লাগে। আর এখানে দেখতে পাইতরা লোয়া লইয়া আনছি ধনিয়া পাতা। আর এখানে আমার মেয়ে কইছেন কমপ্লেক্স খাইতা, কর্নফ্লেক্স বানাইছি। মানে ছেলে মেয়ের কিছু আবদার শোনার বাদে বেশি মানে কষ্ট লাগে, আবদারটা কত বিলে মিটাইতাম। আমার মেয়ে কইছেন ভালো লাগে না, কর্নফ্লেক্স খাইতা, আর আমার চা আনাইয়া দিমু, ওখান থেকে আনাইছি। মানে আসলে ছেলেমেয়ের আবদার শোনার বাদে সহ্য হয় না, যে মনে হয় যে যদি পৃথিবীর কোন কোনাত কোন জিনিস আছে খাবার ওটা আনিয়া দিতাম। জানি না ভাগ্যে কী লেখা আছে, আমি যদি ছেলেমেয়ের আবদার মিটাইতে পারি তে আমার আবদার কোনোদিন আমার ছেলেমেয়ে মিটাইতে পারবা। আল্লাহর রহমতে আশা রাখছি আল্লাহর কাছে যে মিটাইতে আগামীতে আমার ছেলেমেয়েও আমারও আবদার, তান তানোর বাফর আবদার। যাই হোক, এখানে দেখতে পাইতরা বিট আনাইছি বাজার থেকে। মানে আমি এক দুইবার খাইছি, খাইলে স্বাদ আছে খাইতে, আসলে একটা খাটিয়া হারলে ডর লাগে, সুন্দর লাগে ফয়লা, আর বাদে যে সময় মানে তার।